বন্ধুরা, PPR হইলে এই ছাগল বা ভেড়া বাঁচানো আসলে খুবই মুশকিল, ফাও কথা কয়ে কোনো লাভ নাই, বাঁচে না কইলেই হয়, 90%ই মারা যায়। তো এই কারণে এইটার প্রতিরোধ করতে হইবে, যার কারণে এই ভ্যাকসিনটা দেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে আছেন একটা হটপটের মধ্যে কিছু বরফ লওয়া আর হইল যে আপনার একটা সিরিঞ্জ। এই সিরিঞ্জটার মধ্যে মূলত আমি এই PPR এর ভ্যাকসিন আনছি। তো এই ভ্যাকসিনটা যেহেতু একটা জীবাণু এবং ওদের ছাগল বা ভেড়ার শরীরে যাইয়া এটা একটা বাইরের দিয়ে যখন ওগো PPRটা শরীরে ঢুকতে চায় তখন ওইটারে প্রতিরোধ করে। তো সাধারণত সরকারি যে ভেটেরিনারি চিকিৎসা কেন্দ্র আছে ওইগুলো এই PPRটা পাওয়া যায়। আপনারা গিয়ে যদি নাম লেখাইয়া আইন আর মোবাইল নাম্বার দিয়েন তাহলে ওনারা বাসায় গিয়ে দিয়ে দেবে। আর যারা খুব এক্সপার্ট, ঠিক আছে, তারা বহন করে আনতে পারেন, কিন্তু আনতে গেলে আপনার এই আইসের এই বক্স লই যাইতে হইবে, ঠিক আছে, একটা হটপট নিয়ে যাইতে হইবে অথবা একটা ফ্লাক্স নিয়ে যাইতে হইবে, যাতে ওনারা এইটা দিতে পারে। ওনারা কোনো সময় আপনারা খালি হাতে এটা দেবে না, ঠিক আছে। আর আমার যেহেতু ছাগল অল্প, এই জন্য আমি পুরো ভায়াল আর আনি নেই, আমি তো এই খালি একটা সিরিঞ্জে লই আইছি, 1 সিসি করে দিতে হয় আর কি সব ছাগলে। মেইন হইলো যে এই PPRটা কি, এই PPRটার হইলো যে একটা সংক্ষিপ্ত রূপ একটা রোগের, বুঝছেন। মূলত এইটার অ্যাব্রিভিয়েশন হইলো পেস্ট দে পেটি রুমিনান্টস। হ্যাঁ, মূল কথা হইলো যে যেসব প্রাণী জাবর কাটে, হ্যাঁ, ছাগল, ভেড়া, গরু, হ্যাঁ, এগো একটা প্লেগ রোগ, এটা একটা প্লেগ, মহামারী। তো সাধারণত ভেড়া আর ছাগলেরই এটা বেশি হয়। একটা জিনিস যখন আপনারা এই ভ্যাকসিনটা দেবেন তখন ভ্যাকসিনের কার্যকারিতাটা বেশি হইবে যদি ছাগলের কৃমিনাশকটা করানো থাকে। অন্য টাইমেও দেওয়া দেবে, কিন্তু কৃমিনাশকটা করানো থাকলে অগো আর কি ধরে ভালো। বন্ধুরা, PPR হইলে এই ছাগল বা ভেড়া বাঁচানো আসলে খুবই মুশকিল, ফাও কথা কয়ে কোনো লাভ নাই, বাঁচে না কইলেই হয়, 90%ই মারা যায়। তো এই কারণে এইটার প্রতিরোধ করতে হইবে, যার কারণে এই ভ্যাকসিনটা দেওয়া। এইটার আসলে ওয়ার্ল্ডে এখন পর্যন্ত এটা কোনো চিকিৎসা বাইরে নাই। আমাকে মানুষের যেরকম ক্যান্সার হইলে আসলে বাঁচান খুবই মুশকিল, ঠিক আছে, প্রথম স্টেজে ধরা পড়লে হয়তো বাঁচে, কিন্তু সেকেন্ড থার্ড স্টেজে গেলে এরপর আর কেমোটা মধ্যে লোক কামায় না। এইটারও এই একই কেস। তো এই কারণে আমাকে প্রথম যে জিনিসটা করতে হইবে এইটা হইলো যে যদি কোনো গরু বা ছাগল বা ভেড়া আপনারা কেনেন বাজার দিয়া অথবা অন্য কোথাও দিয়ে আনেন, আনিয়া লগালগ এটা খামারে ছাড়া যাইবে না।
কোনো অবস্থাই না। এটারে আলাদাভাবে 10 থেকে 14 দিন বা 15 দিন আলাদা রাইখা, আলাদা খাওয়াইয়া, ওই কেমনে ঘুমায়, কেমনে পায়খানা করে, কেমনে আড়ে, এগুলো সব ঠিকঠাক মতো দেখে যদি মনে করেন যে না ওকে আছে, তাইলে ওরে খামারে ছাড়বেন। এছাড়া এই রিস্ক নেবেন না। ওই একটা ছাগলের লেগে আমার 50টা ছাগল শেষ হয়ে যেতে পারে। এটা নাম্বার 1। নাম্বার 2 হইল অবশ্যই পাতলা পাতলা ছাগল রাখতে হইবে অথবা ভেড়া রাখতে হইবে। মানে এক জায়গায় গাদাগাদি করে অনেক ছাগল রাখলে তাইলেও এই রোগ হইতে পারে। খামারে যদি নোংরা পরিবেশ থাকে, ঠিকমতো পরিষ্কার করা হয় না, ঠিক আছে, মলমূত্র থাকে, জীবাণু হয়, এই কারণে এটা হওয়ার সম্ভাবনা আছে। আর হইল নিয়মিত টিকা না দেওয়া। অবশ্যই PPR এর টিকা প্রতি 6 মাস অন্তর অন্তর দিতে হইবে। 2 মাস বয়সী ছাগলের বাচ্চা হইতে শুরু করে উপরে যত বয়সী আছে সবগুলোরই আপনি এই টিকা দিতে পারবেন, কোনো সমস্যা হইবে না। আমি এটা ভেটেরিনারি জন্য চিকিৎসক ওনার লগে আলাপ করছি, বা আমি তো এর আগে দেওয়াইছি, কোনো সমস্যা ইনশাল্লাহ হয় নাই। তো এগুলোর লক্ষণ কি কি? প্রথম লক্ষণ হইল জ্বর। এই মানুষের যেরকম যে কোনো রোগের প্রথম লক্ষণ জ্বর, এই ছাগলেরও প্রথম লক্ষণ জ্বর। 104 ডিগ্রি থেকে 106-7 ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে যেতে পারে। এরপর হইল যে নাক মুখ দিয়ে পানি পড়বে, প্রথম পড়বে পানি, এরপর পড়বে পুইস, এরপরে মুখ, জিব্রা এগুলোর ভিতরে ঘা হয়ে দিবে, ঠিক আছে, দাঁতের পাশে, ঠোঁটে, সব জায়গায় ঘা হইবে। তারপর হইল যে আপনার শ্বাসকষ্ট হইবে, কাশি হইবে, নাক ফুললে উঠবে, নাকের ভিতর দিয়ে দেখবেন যে সর্দির মতো বাইরেছে সাদা ফেনা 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 ফেনা, পানির মতো পায়খানা করবে, এবং পায়খানার রং হইবে হলুদ, সবুজ, হ্যাঁ, এই জন্য পানি শূন্যতা হয়ে যায়। ম্যাক্সিমাম ছাগলই মানে 80-90, মানে 80 থেকে 90% ছাগলই আপনার বাঁচে না। এটা খুবই ভয়াবহ একটা জিনিস। তো এটার প্রতিরোধের উপায় কি? প্রতিরোধের উপায় হলো গিয়া PPR টিকা দিতে হইবে। ওই যে আমি আগে কইলাম যে ছাগল কিনে এরপর কোয়ারেন্টাইন করতে হইবে। আক্রান্ত যদি যে ছাগল হইবে সাথে সাথে এটা আলাদা করিয়া লাইতে হইবে। আর প্রতিদিন এখন খাবার পানির পাত্র, তারপরে খাবার পাত্র এগুলা পরিষ্কার করতে হইবে। যদি একবার PPR আপনার হইয়া যায় তাইলে আপনি ছাগলের প্রচুর পরিমাণে পানি দেবেন, ইলেকট্রোলাইট দেবেন, ঠিক আছে। আর হইল গিয়া নাক মুখ পরিষ্কার করবেন, কুসুম গরম পানি দিয়া বা স্যালাইন দিয়া সুন্দর করে ওকে নাক মুখটা পরিষ্কার করে দেবেন। খাবারটা নরম দেবেন যাতে খাবারটা অগো খাইতে সুবিধা হয়। আর সাথে সাথে ভেটেরিনারি চিকিৎসক ডাকবেন, নিজে কোনো চিকিৎসা দিতে যাইবেন না। এইটার আসলে বেসিক্যালি কোনো চিকিৎসাও নাই, আর এটা কইয়া লাভও নাই। আর টিকা কোথায় পাইবেন? টিকা সরকারি ভেটেরিনারি অফিসে পাইবেন, ওনাদের কাছে গেলে ওনারা টিকা ব্যবস্থা করে দেবে এবং আপনি মোবাইল নাম্বার এবং নাম দিয়ে আসলে আপনাদের বাসায় এসে দিয়ে দেবে। তো দর্শক, এই PPR দিয়ে সাবধান, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।